আল্লাহ তালার অশেষ কৃপায় আরও একটা নতুন সূর্যের আলো, নতুন একটা সুন্দর দিন আমরা উপভোগ করতে পারছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ব্লগিং উইথ মেহরোজে একবার সকলকে স্বাগত জানাই।
তো ঘড়িতে বাজে এক।
এখন সকাল সাড়ে সাতটা, আর ঘুম থেকে উঠেই কিন্তু আমি ব্রাশটা করে নিচ্ছি আগে, কেন আগে ফ্রেশ হওয়াটা অবশ্যই জরুরি। আর এদিকে কিন্তু ব্রাশ করতে করতে আমি আমার যত মানে বাসনপত্র আছে যেগুলো গতকাল রাত্রেবেলায় ধুয়ে রেখেছিলাম সেগুলো সব জায়গায় জায়গায় রেখে দিচ্ছি, যেটা যেখানে রাখার, যেটা যেখানে রাখলে কিন্তু পরে আবার যখন আমার প্রয়োজন পড়বে তখন আমি আবার একদম মানে চোখ বন্ধ করে হলেও সেটা খুঁজে পেয়ে যাব। তো সমস্ত জায়গা ভালো করে রেখে টেকে বাকি আরও যেসব বাসন কোসন আছে সেগুলোকে ধুয়ে ফেলবো, কিন্তু তার আগে মুখটা আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি, কেন ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখটা না ধুলে যেন সকালটা শুরু হয় না।
তো মুখ তো ধোয়া হয়ে গেছে।
আর চা তো আমি ঘুম থেকে উঠেই অনেক আগে করে ফেলি, যেহেতু আমার শ্বশুরমশাই সবার আগে ঘুম থেকে ওঠেন এবং চা খান সেই জন্য। আর এদিকে মুখটা ভালো করে পাতলা কাপড় দিয়ে মুছে নিলাম। আর এই যে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, রান্নার কাজে লেগে গেছি। এখানে আজকে বানাবো হচ্ছে মুসুরির ডাল, তাই ডালের বক্সটা বের করে নিলাম। আর এখান থেকে আমি যতটা পরিমাণ ডাল আমি বানাবো ততটা পরিমাণ ডাল আমি এখানে বাটিতে বার করে নিলাম। সেটাকে ভালো করে তিন চারবার ওয়াশ করে নেবো, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে কিন্তু আমি তো এখানে প্রেশার কুকার বার করে নিয়েছি। আর কুকারের মধ্যে কিন্তু ডালটাকে বসিয়ে দেবো। আর আজকে কিন্তু ডালটা ভিজিয়ে রাখিনি, ডাইরেক্ট কিন্তু আমি এখানে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, নুন বেশি নুন বেশি দেবো না, নুন একদম অল্প দেবো এবং তার সাথে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, কারণ নুনটা পরে দিলেও হবে, এখন না দিলেও চলবে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। কেন জানি না জল আমি যতটাই দিই না কেন ডালে ডাল ঠিক উতলে যায় দেখি, কি জানি এটাই হয়তো হয় সবার সঙ্গে, আমার সঙ্গে তো বেশিই হয়। তো যাই হোক, ডালটা আমি বসিয়ে দিচ্ছি, গ্যাসটা জ্বালিয়ে নিলাম বিসমিল্লাহ বলে বসিয়ে দিয়ে চলে এসেছি এদিকে একটু ঝাঁটপাটটা দিতে। তো এখানে রান্নাঘরটা তো আমার ঝাঁটানো হয়ে গেছে, আর বাইরের এই জায়গাটা মানে বাইরের আমার এই যে ডাইনিং এরিয়াটা যেটা ফাঁকা আছে, এখানটা একটু নোংরা হয়েছিল, ময়লা হয়েছিল। তো সকালবেলায় উঠে একবার না না ঝাড় দিলে না ঠিক মানে কি বলবো কাজ করে ঠিক মনোপুত হয় না, মানে নোংরা জায়গায় হাঁটাচলা করতেও দেখবেন প্রচণ্ড অসুবিধা হয়। তাই এখানটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি এই জায়গাটা পুরোটা। আর আমার এখানে ঝাঁট দেওয়া হয়ে গেছে, আবারও চলে এসেছি। আর ডালটা আমার সিদ্ধ তো হয়ে গেছে, আর তার সাথে সাথে দেখতেই পাচ্ছেন গ্যাসের কি অবস্থা হয়েছে, মানে ডাল উতলে পড়েছে সিটি হওয়ার সাথে সাথে, কেন জানি না এরকম হয় কি জানি। আর এই যে এদিকে ডালের তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর আজকে বানাবো হচ্ছে সার্ডিন মাছের ঝাল। সার্ডিন মাছটা খেতে খুব ভালো লাগে, যারা আপনারা এই মাছটা খেয়েছেন তারা অবশ্যই জানবেন। আর এই মাছের মুড়ো দুটো রেখে দিয়েছি আর একটা রেসিপি করব বলে। তো মাছটাতে এখানে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, আর একদম প্রথমে দিয়ে দিয়েছিলাম লেবুর রস। এইসব সামুদ্রিক মাছে একটু যদি লেবুর রস দেওয়া হয় খেতে ভালো লাগে। এরপরে ভালো করে কিন্তু মাখিয়ে নিলাম। আর এই যে এদিকে চলে এসেছি একটু কিচেনের প্ল্যাটফর্মটা মানে চারিদিকটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে জিঙ্কটা ডাল পড়ে গিয়ে নোংরা হয়ে গেছিলো, তাই সঙ্গে সঙ্গে আমি ধুয়ে নিয়েছিলাম। আমি যে কোনো কাজ পেন্ডিং রাখি না, সঙ্গে সঙ্গেই করে ফেলি।
তো এদিকে তো বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যানটা,
প্যানটা তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার মাখিয়ে রাখা মাছগুলোকে আমি একে একে প্রত্যেকটা মাছকে দিয়ে দিলাম ফ্রাইং প্যানের মধ্যে। তো এটা ভাজতে থাকুক। আর যেটা বলছিলাম, আমি কিন্তু কোনো কাজকেই পেন্ডিং রাখি না, সমস্ত কাজ কিন্তু সঙ্গে সঙ্গে করে নিই। এতে করে কি হয়, নিজেরই সুবিধা হয়। আর এই যে এদিকে আমার আদা রসুনের পেস্টটা অনেক দিনই শেষ হয়ে গেছে, আর এদিকে কিছুটা আদা রসুন আমি ছিলে রেখে দিয়েছিলাম। আর এইটুকু অল্প আদা রসুন আবার যদি মিক্সিতে করতে যায় না, দেখবেন ভালো করে হতে চায় না। তো সেই জন্য শিল নোড়া দিয়েই আমি বাটনা বেটে নিচ্ছি। এখানে অল্প পরিমাণ যেহেতু লাগবে, আপনারা চাইলে এই মাছ ঝালের মধ্যে শুধু আদা বাটা দিতে পারেন, কিন্তু আমি আদা রসুন দুটোই দিয়েছি। তো ভালো করে পেস্টটা বানিয়ে নিয়েছি আর এটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর ওদিকে কিন্তু মাছ ভাজা মাছ ভাজাটা চলুন দেখে নিই। তো মাছ ভাজাটা তো ভালোই হয়েছে, উল্টে দিলাম, কেন এক পিঠটা খুব সুন্দর লালচে ভাব হয়ে গেছে, আর এক পিঠটাও ভালো করে লালচে ভাব হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু সঙ্গে সঙ্গে আমি যেটা বললাম, সমস্ত কাজ পেন্ডিং রাখি না, সঙ্গে সঙ্গে করে ফেলি। তো বাটনাটাকে ভালো করে ধুয়ে কিন্তু রেখে দিলাম। আর ওদিকে মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে ডালটা আমি ঘুটে নিচ্ছি। মানে প্রেশার কুকারের হাওয়াটা পাস হয়ে গেছে, তো ডালটা ঘুটে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, মানে যতটা আমার ডাল প্রয়োজন। আর আপনারা তো জানেনই আমি মুসুর ডাল একটু পাতলা করেই বানাই, আমাদের ঘরে বেশি মোটা ডাল হয় না, বেসিক্যালি এটাই হয়ে থাকে। এদিকে মাছ ভাজাটা তো আমার একদম পোড়া পোড়া করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তো এটাকে কিন্তু আমি তুলে নেবো। এবার তুলে নেওয়ার পরে কিন্তু আমি ডালটা ফোড়ন দেবো, কেননা ডালটাও ওখানে ফুটতে শুরু করেছে। তো এদিকের গ্যাসটা আপাতত আমি বন্ধ রেখে দেবো। তো এখানে হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু রসুনের দু চারটে কোয়া দিয়ে দিয়েছি, তো সেটাকে হাঁড়ির মধ্যেই ঠুকে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এদিকে এই যে দেখুন ডালটা আমার একদম ফুটে উঠেছে, তো ডালটাকে আমি নাবিয়ে দিয়ে হাঁড়িটাকে বসিয়ে দিলাম। এবারে রসুনটাকে একটু লালচে ভাবের মতো ভেজে নেবো এখানে। আর এই ডালের ফোড়ন মানে ডালের বাগারটা দেওয়ার সময় প্রায় আমি ছ্যাঁকা খাই, আর আজকে এত বেশি মানে গরম হয়ে গেছে যে কি বলবো, একটু দেওয়ার সময় ঘাবড়েই যাচ্ছিলাম ডালটা ফোড়ন দেওয়ার সময়, কিন্তু দেওয়া হয়ে গেছে।
তো যেটা বলছিলাম অনেকটা গরম হয়ে গেছে, তাই
ডালটাকে সাইড করে নিয়ে এবারে কিন্তু আমি চলে এসেছি মাছ ঝালটা বানাবো বলে। তো এইদিকের গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম, আর এখানে ফ্রাই বসিয়ে দিয়েছি কড়া, আর এর মধ্যে দিয়ে দেবো কিন্তু তেল। এখানে সামান্য একটু তেল ছিল, তার সঙ্গে একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আপনারা চাইলে কালো জিরেও ফোড়ন দিতে পারেন কিংবা পাঁচ ফোড়ন। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটেছিলাম, একদমই মানে মিহি মিহি করে কেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার কিন্তু হালকা লাল লাল করে এটা ভেজে নেবো।
আর পেঁয়াজটা যতক্ষণ আমার ভাজা হচ্ছে এদিকে কিন্তু আমি টিফিনের জন্য আলুর নিরামিষ একটা চচ্চড়ি বানাবো, আলু চচ্চড়ি মানে তরকারি, তো সেটা আলুটা কেটে নিচ্ছি। আলু কাটা হয়ে গেছে, সাইড করে দিয়েছি। আর এদিকে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এর মধ্যে আদা আর রসুন যেটা কিছুক্ষণ আগে বাটলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আধখানা টমেটোকে কুচি করে দিলাম। টমেটোটা বড় ছিল বলে আধখানা দিয়েছি, ছোট টমেটো হলে একটা গোটা দেবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। লঙ্কা গুঁড়ো এখানে কিন্তু ঝাল লঙ্কা গুঁড়ো দিইনি, আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর একদম লাস্টে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। এরপরে ভালো করে সমস্ত মশলাকে কষিয়ে নেবো। মশলা থেকে যতক্ষণ না তেল সেপারেশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাবো। আর একটা কাঁচা লঙ্কা দিলাম ফ্লেভারের জন্য, একটু হালকা না ঝাল হলে খেতে ভালো লাগে না। আর সামান্য একটু জল দিয়ে এবারে ফুটিয়ে নেবো গ্রেভিটাকে। ফুটে উঠলে কিন্তু ভেজে রাখা মাছগুলোকে এবার আমি দিয়ে দিচ্ছি। এই যে, আর মাছগুলো কিন্তু খুব সুন্দর লালচে কড়া কড়া করে ভাজা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে আমি দেখিয়ে দিলাম। তো এগুলো কিন্তু গ্রেভির মধ্যে দিয়ে এবারে কিন্তু মানে চাপাটা দিয়ে দেবো, কিন্তু তার আগে একটু ধনে পাতা কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচিটা আমি এইভাবে কাঁচি দিয়েই কাটি, কাটলে খুব সুবিধা হয়। আর এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো একটু এই মাছ ঝালে দিলে খেতে ভালো লাগে। এবারে কিন্তু ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নেবো। তো ফুটে উঠেছে, তো আমি এবারে উল্টে পাল্টে দিচ্ছি, মানে এক পিঠটা তো ভালোভাবে হয়ে গেছে, আর এক পিঠটা যাতে ভালো করে মানে এই গ্রেভিতে ভালো করে ডুবে যায় আর সোক করে নেয় সেই সেই মশলাগুলো, সেই জন্য এইভাবে দিলাম। আমি আপনাদের জুম করে ভালো করে দেখিয়ে দিলাম যে মাছ রান্নাটা কত সুন্দর হয়েছে। তো মাছটা তো সাইড করে দিয়েছি। আর এদিকে এবারে আমি নিরামিষ আলুর তরকারিটা বানাবো, যেটা লুচির সঙ্গে খাওয়া হবে। তো এখানে হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দেবো এবারে কুচিয়ে রাখা ধুয়ে রাখা আলুটা।
তো এই রেসিপিটা আমার শর্টসেও
দেওয়া আছে, আপনারা চাইলে মানে স্পেশাল করে শর্টসে দেখতে পারেন। ওখানে কিন্তু ভয়েস দেওয়া নেই, এখানে আমি ভয়েসটা দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, আর দিয়ে দেবো সামান্য রোস্টেড জিরা পাউডার, মানে ঘরে ভেজে গুঁড়ো করা জিরে পাউডার। সেটাকে দিয়ে ভালো করে আমরা এটা বের কষিয়ে নেবো। আর এখানে ফ্লেভারের জন্য একটা দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য জল। এরপরে কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তৈরি হয়ে গেছে আমাদের নিরামিষ আলুর চচ্চড়ি। আর এই যে ওখানে আজকে লুচি ভেজেছি, আটার লুচি ভেজেছি, ময়দার না। আর এই লুচি দিয়ে আলুর এই তরকারিটা নিরামিষ খেতে এতটাই টেস্টি হয়েছিল কি বলবো, মানে আমি নিজে খেয়ে নিজেই ফেড আপ যে আমি এত ভালো রান্না কবে শিখে গেলাম, কিন্তু ভালো লেগেছে খেতে। তো খাওয়া দাওয়া ফিনিশ করে এই যে আপনাদের দাদাভাই নিয়ে এসেছে ওল, আমি আজকে বলেছিলাম একটু ওল ভাতে দেবো ভাতটা, সেই জন্যই আমি এখনও পর্যন্ত বসাইনি। তো ওলটাকে ভালো করে ছিলে নিচ্ছি, ছিলে নিয়ে কিন্তু ধুয়ে আমি এটা ভাতে দেবো। আর ওল কিন্তু দেখবেন আপনারা শুধু যদি প্রেশার কুকারে সিদ্ধ করেন খেতে ভালো লাগে না। ওল কিন্তু ভাতের মধ্যেই সিদ্ধ হলে খেতে ভালো লাগে, কেন ভাত ফোটার যে একটা ফ্লেভার আছে সেটা ওলের মধ্যে গেলে তবেই কিন্তু খেতে টেস্টি লাগে। আর এই যে এদিকে চাল আমি আগেই বের করে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে কিন্তু ওলটাকেও ধুয়ে নিচ্ছি এখানে। আর ওদিকে কিন্তু আমি হাঁড়িতে জল আগে থেকেই রেডি করে রেখেছিলাম, যার মধ্যে চালটা আর ওলটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে, দুটোই একসাথে হতে থাকবে। আর ভাতের যে ফ্লেভারটা, মানে চালের যে একটা সুগন্ধ আছে ফুটলে, সেটা কিন্তু ওলের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে, আর যেটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো সমস্ত রান্নাবান্না তো প্রায় কমপ্লিট, গ্যাসের কাজ আর নেই। আর ওদিকে ভাতটা হচ্ছে আমার ইন্ডাকশানে, তাই আমি এখানে ভাবলাম আজকে একটু কিচেনটাকে ক্লিন করে নিই, কেন অনেক দিন হলো এই কিচেনের যে দেওয়ালগুলো আছে এগুলো তেল ছিটে হয়ে যায়, সেগুলো পরিষ্কার করা হলো না, মানে সময় পাইনি বলে। আর গ্যাসটাও শুধু এমনি নর্মাল খালি কাপড় দিয়ে মুছে দিতাম, ভালো করে সাবান জল দিয়ে মোছা হয়নি, তাই আজকে একটু ভালো করেই পরিষ্কার করে নিচ্ছি। ওই যে কালকের গতকালের ভিডিও যারা দেখেছেন তারা জানেন আমি প্রত্যেক দিনই একটু করে কিচেনটাকে ডিপ ক্লিনিং করছি, কেন একদিনে সম্ভব না পুরোটা করা, কেন বাচ্চা আছে তাকে খাওয়ানো প্লাস সংসার সামলে কিন্তু একদিনে সমস্ত কাজটা করা অসম্ভব হয়ে ওঠে। তাই আমি প্রত্যেক দিন একটু একটু করে এই সব কাজগুলো মেনটেন করে করার চেষ্টা করি।
কোনো কাজই
দেখবেন যদি মনে করেন যে করব না, তখন আর করতে ইচ্ছা করবে না, আর যদি মনের জোর নিয়ে ভাবেন না আজকে করতেই হবে, তাহলে কিন্তু সেই কাজটা খুব ভালোভাবে হয়ে যায়। আর সেটাই হয়েছে আমার সঙ্গে। আজকে আমি মানে মনের জোর নিয়েই ভেবেছি যে এগুলোকে পরিষ্কার করব। আর দেখুন কত সুন্দর করে পরিষ্কার করে নিলাম। ওই যে কিছুই না, আমি জাস্ট থালা মাজার যে আমাদের কসবাইট হয় নরমটা, সেটা দিয়ে একটু বাসন মাজার সাবান দিয়ে ভালো করে চারিদিকটা ঘষে ধুয়ে নিয়েছি।
তার
পরে একটা গেঞ্জি কাপড় কিংবা সুতির ন্যাকড়া নিয়ে সেটা দিয়ে জল দিয়ে ভালো করে ভিজিয়ে সেটা দিয়ে ভালো করে মুছে নিলাম ওয়ালগুলোকে। তো রান্নাঘরের কিচেনের কাজ তো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি ঘরে। আর মেয়ে চলে গেছে স্কুলে। আর এখানে কিন্তু আমি পুরো মানে ঘরটা আর কি ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখানে ভালো করে কিন্তু ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো এখানে বিছানাটাকে ভালো করে চারিদিকটা মানে বিছানার চাদরটাকে টান টান করে বিছিয়ে দিচ্ছি, না হলে দেখতে খারাপ লাগে। আর ভালো করে ঝাঁটা দিয়ে চারিদিকটা বুলিয়ে ঝাঁট দিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু ঘরটাকে ভালো করে ঝাঁট দিতে হবে, সেটা ঝাঁট দিয়ে নেবো। আর এই যে এখানে আমি ঘর বারান্দা ঝাঁট দিতে এসেছি। আর আমার এটা যে হচ্ছে জায়ের ছেলে, তো ও এসে আর কি আমার ট্রাইপডটা দেখে তো ও খুব খুশি, আর বলে এটা কবে কিনেছো আমাকে জিজ্ঞাসা করছে। আর এইদিকে এই যে গতকাল আমি আমার কাপড়গুলো ধুয়ে শুকোতে দিয়েছিলাম, তো সেগুলোকে ভালো করে ভাঁজ করে তুলে নিচ্ছি, সেগুলো তোলা হয়নি। আর ওর সঙ্গে গল্প করে করে কিন্তু আমার কাজটা খুব ভালোভাবেই হচ্ছে। ও আমাকে কিন্তু বলছে যে তোমাকে কিন্তু ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছে না, তুমি এখানটায় আসো সেখানটায় আসো, তবে তোমাকে ভালো করে দেখা যাবে। আর আমার মেয়ের যেহেতু ডে স্কুল মানে এগারোটা থেকে, তাই এই সময়টা মেহরোজ স্কুলেই থাকে।
আর আমার জায়ের ছেলেটা যেহেতু মর্নিং স্কুল, তাই ও কিন্তু সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘরে চলে আসে, তাই সারা দিনটা কিন্তু ও ঘরেই থাকে। আর প্রায় প্রায় ও আমার কাছে আসে আর আমি এইসব ভিডিও করি, ও দেখে, ও খুব এনজয় করে, ও জিজ্ঞাসা করে তুমি কেমন করে করছো, কোথায় কি করো, মানে ওর খুব কিউরিসিটি হয়। এমনিই তো বাচ্চাদের সব বিষয়ে দেখবেন কিউরিসিটিটা বেশি থাকে।
তো আমি কিন্তু আজকে এই ঝাড় থেকে
দিতেই সমস্ত ঘরটা গুছিয়ে ফেলছি। এখানে চারিদিকে খালি মেহরোজের কাপড়ই ছড়িয়ে আছে, একটা একটা করে তুলতে তুলতে মানে ঝাড় দিতে দিতে এখানেই সময়টা আমার অনেকটা চলে যাচ্ছে। আর ওদিকে কিন্তু আমার ভাতটা হচ্ছে, আর আমাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে আমার ভাতও হচ্ছে, আমি প্রায় প্রায় সময় ভুলে যাই। আর এমন কি হয় জানেন তো, উতলে গিয়ে ইন্ডাকশানে পড়ে আর যেটা খারাপ হয়ে যায়, তো এটা আমার মাথায় রাখতে হবে, আমি প্রায় ভুলে যাই, নিজেকেই একবার রিমাইন্ডার দিয়ে নিলাম কাজ করতে করতে। এখানে এই দেখুন ঝাঁটটা ভালো করে ঘরটা ঝাঁটা দিয়ে নিয়েছি। এবারে কিন্তু সিঁড়িগুলোকে ভালো করে ঝাঁট দিয়ে নেবো, কেননা সিঁড়িগুলোকে মাঝে মধ্যে ঝাঁট দেওয়াটা উচিত, না হলে সিঁড়ি দিয়েও ধরুন আমরা ওঠা নামা করি তো ধুলোটা জমে, আর নিজেরাই থাকি, তাই নিজেদের ঘরদোর নিজেদেরই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু দেখবেন ভালো লাগে। আর হুট করে যদি একটা ঘরে অতিথি চলে আসে, তারও কিন্তু আপনাকে ওয়াকার্ড ফিল মানে একটা খারাপ অস্বস্তি বোধে মানে পড়তে হয় না, নিজেদেরই তখন দেখবেন ঠিকঠাকই মনে হয়। তো সমস্ত কাজ আমার মোটামুটি হয়েই এসেছে। এবারে কিন্তু ঝাঁট টাট দিয়ে চলে যাব কিন্তু আমি স্নান করতে, কেন অনেকটা বেলা হয়ে গেছে, আর আগে স্নানটা করে নেওয়াই দরকার, কেননা না হলে দেরি হয়ে যাবে। আর আমাদের যেহেতু একটাই বাথরুম, তাই একটু লাইনই লেগে যায় বলতে পারেন, তো সেই জন্য যাহার যখন মানে সময়টা হয় হুট করে আমরা বাথরুমটায় ঢুকে যাই, কেননা যাতে অন্যের আরও ডিস্টার্বনেস না হয়, যেন অন্যরাও ঠিকঠাক সময় যেন নিজেদের কাজগুলো সেরে ফেলতে পারে, সেই জন্য। তো এদিকে তো আমার হয়ে গেছে ঝাঁট দেওয়া, এবারে কিন্তু আমি ঘরটরটা মুছে নেবো। তো সেটা আজকে আমি আর ক্যামেরাবন্দি করলাম না, কেন অনেকটাই বেলা হয়ে গেছে সেই জন্য। তো এবার আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, গোসল টোসল করে আমি আপনাদের সঙ্গে আসছি আবার ভিডিওতে।
তো স্নান ধান তো আমার হয়ে গেছে, আর করুন।
ততক্ষণ ওয়েট চলে এসেছি আমি কিন্তু রান্নাঘরে। আর এদিকে এই যে ভাতটাকে কিন্তু আমি ফ্যান গড়াতে দিয়ে দিয়েছিলাম, তো সেটাকে আগে সর্বপ্রথম তুলে নিলাম। তুলে নিয়ে ভালো করে একটা সুতির কাপড় চাপা দিয়ে দিলাম, যাতে জল জল ভাতটা না হয়ে যায় সেই জন্য। আর এইভাবে কিন্তু ওপরে চাপা দিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু আমি চলে যাচ্ছি ছাদে, সমস্ত কাপড় যেগুলো ধুয়েছি কাচাকুচি করেছি সেগুলোকে ছাদে শুকোতে দিয়ে দেবো। আর এই কদিন এত সুন্দর রোদ উঠছে যে কি বলবো আপনাদের, আমার তো খুবই ভালো লাগছে এরকম রোদ। এরকম রোদ দেখে মনে হচ্ছে প্রত্যেক দিনই কাপড় কাচি। আর এই যে মেহরোজ আমার চলে এসেছে স্কুল থেকে, ড্রেস ফ্রেস ওর সমস্ত কিছুটা চেঞ্জ হয়ে গেছে। আর আজকে সত্যিকারে অনেকটাই আমার দেরি হয়ে গেছে। তো এদিকে এই যে তাড়াতাড়ি কিন্তু আমি কাপড়গুলো ছাদে দিয়ে দিচ্ছি, আর ওদিকে আমার শ্বশুরমশাইও ওয়েট করছেন, ওনাকে খাবারটা দিতে হবে। আজকে সত্যিই এক্সট্রিমলি দেরি হয়ে গেছে, কিন্তু কি করব, মাঝে মধ্যে এরকম দেরি হয়ে যায়। যেহেতু রান্নাঘরটা আজকে একটু ক্লিন করলাম, তাই সে কারণেই একটু দেরিটা হয়ে গেছে। আর এগুলো যেহেতু এখন বেলা দুটো পার হয়ে গেছে, আর ছাদে কাপড়গুলো না দিলে আর শুকোবে না, সেই জন্য আগে ভাবলাম যে আমি কাপড়গুলোকেই ছাদে দিয়ে দিই, তারপরে অন্য কাজটা করা যাবে।
তো অনেক দিন পরে খুনে
আজকে আবার মাথায় একটু শ্যাম্পু করেছিলাম, তাই ভাবলাম রোদের মধ্যে একটু চুলটা ভালো করে ঝেড়ে নিই, বা একটুখানি মানে রোদের মধ্যে চুলটা শুকিয়ে নিলে দেখবেন ঠান্ডা লাগে না।
আমার আবার সাইন সাইনাস মাইগ্রেন দুটোই আছে, তো আমার একটু প্রবলেমই হয় চুলটা ভিজে থাকলে। তো চলে এসেছি সমস্ত কাজ সেরে এবারে নিচে। এবারে কিন্তু আমি ওল যেটা ভাতে দিয়েছিলাম সেটাকে ভর্তা করে নেবো, তো সেটা আমি ভাত থেকে এবারে বের করে নেবো। তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর নুন দিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে কিন্তু ভর্তা করব। আর মেহরোজও ওল খায় না, কিন্তু আজকে ওর ওল দেখে কিন্তু খাবার ইচ্ছাই গেছে। ও আমাকে আগেই বলেছে যে আমাকে ওল ভাতে দিলে আমাকে দেবে। ও কিন্তু খেতে পছন্দ করে না, আর কেন জানি না, যেহেতু ওকে নিয়ে ওর বাবা বাজারে গিয়েছিল তাই মনে হয় ও হয়তো ওর খাওয়ার ইচ্ছাটা গেছে। বাচ্চা তো, বাচ্চাদের কিন্তু যে জিনিসটা চোখে দেখে, মানে নিজে কিছু কোনো জিনিসটা দেখলেই ওদের ইচ্ছা যায় যে এটা কীরকম হয়। যাক, ইচ্ছা গেলে ভালো, সমস্ত রকমের সবজি কিন্তু খাওয়া শরীরের পক্ষে উপকারী।